হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমি শ্রুতির জন্য হালকা একটু চা দিয়েছি আর বিস্কুট দিয়েছি। চা খাবে না, শুধু বিস্কুটে একটু চুবিয়ে খেয়ে নেবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে ওয়েদার বর্ষা বর্ষা, ওয়েদারটা অত ভালো না, মানে মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা লাগছে। শ্রুতিকার দুধ ছিল না বলে ওকে আজকে আমি একটু চা বানিয়ে দিয়েছিলাম আর বিস্কুট দিয়ে, ওটাই ও খেয়ে গেছে। মানে চা খায়নি, বিস্কুটটা শুধু ভিজে ভিজে খেয়ে গেছে। ঈশানের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ওর জন্য ডাল চাল আর কুমড়ো দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ির মতো করে, তো ওইটা খেয়ে নেবে ওখানে। চলো আজকে আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো আজকে আমি সারাদিন কি কি করি। ওয়েদারটা এরকম, আমরা সকালে রুটি বানিয়ে খেয়ে নিয়েছি। দেখো যে কেমন বৃষ্টি পড়ছে, মনাকে ভিজে ভিজে আনতে গেছিলো। চলো এখন রান্না করব।
দেখো আমার প্রায় সবই প্রায় রান্না বান্না হয়ে গেছে, শুধু ভাজাটা উস্তে ভাজা করছি, ওটা বসিয়ে দিয়ে ভাবছি থালা বার্তনগুলো ধুয়ে নিই। মনার টিফিনটা বের করলাম। দেখো ওখানে একটা জলের মাঠ রাখলাম, ওটা মনারা গরমে খেয়েছে। ছোটো মনার টনসিল ফুলেছিল, ওর জন্য ওকে ডাক্তার মানা করেছিল ফ্রিজের জল না খেতে। তার এত গরম পড়েছিল, বাচ্চাকে কী খাওয়াবো, ওর জন্য ওর জন্য ঈশান আর শ্রুতির জন্য ওই মাঠটা কেনা হয়েছিল। তার জন্য এখন বর্ষা পড়ছে না, এখন আর ঠান্ডা জল কেউ খাচ্ছে না, ওর জন্য মাঠটাও উঠিয়ে রাখা হবে, ওর জন্য আমি ওটা উপর করে রেখে দিয়েছি। দেখো এখন থালা বার্তনগুলো ধুয়ে নিই, সাফ সুতরা করে নিই আমি। বা সব এক একটা করে করি না, থালা বার্তন যখন রান্নাবান্না হয়ে যায় তখন একসাথে সব ধুয়ে টুয়ে তারপরে আমি স্নান করতে যাই। তখন থালা বার্তনগুলো, এটা হচ্ছে জলে সে মাঠটা রাখা সে র্যাকটার মতো, ওর মরেই থাকে মাঠটা, ওটাও ধুয়ে নেবো, একটু তেল কাট পড়েছে। দেখো আমি এখন তাহলে স্নান ধ্যান করে আসি, পরে তোমাদের স্নান করে এসে দেখাচ্ছি আমি কী কী রান্না করলাম আজকে। চলো ভাজাটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি গ্যাস। তো মাঠটা আমি নিচেই রেখে দিলাম, একটু রোদ্দুর হলে ভালো হতো।
আমাদের জন্য ভাত, এটা উস্তে ভাজা, আমি একটু কড়মড়ে করে ভাজি, তাহলে কি বলতো খেতে ভালো লাগে। দেখো ওই যে ডিমের ঝোল করেছি আজকে, অনেকদিন পর আজকে ডিমের ঝোল রান্না করলাম। এটা মার জন্য ভাত আর একটা কুকারে করেছি, কারণ মা তো মানে আমরা যে চালটা খাই ভাতটা খাই ওটা খেতে পারে না, মার একটু নরম লাগে, ওর জন্য মার জন্য আলাদা ভাত।
দেখো এখানে পুজোটা দিয়ে দিচ্ছি দুপুরবেলা।
পুজো টুজো দিয়ে মনাদের খাওয়াবো। চলো আমি মাথাটা কাছে নিচে স্নানও করে দিয়েছি। চলো এখন আমরা দুপুরে খেয়ে নিই। চলো খেয়ে নিই, মনাকেও খাবো। সতীকে টিউশন দিতে যাচ্ছি, বৃষ্টি পড়ছে। সতী যদি গাড়িতে যায় তাহলে ভিজে যাবে, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। সতী চলে গেছে সাইকেলে করে। সতীকে এখন টিউশন দিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি দিয়ে দেখি একটু ঘুমাতে পারি নাকি। দেখো এখানে কটা বিকেলবেলা কাজু বাদাম খেয়ে নিচ্ছি। দেখো এখানে আমি একটা ল্যাপের কভার সেলাই করছি একটু আজ বিকেলে, কারণ ল্যাপের কভার না দিলে ল্যাপটা খারাপ হয়ে যায়, তার জন্য ল্যাপের কভারটা দিয়ে দেবো। দেখো এইভাবে দিচ্ছি আমি। আর এখানে রাত্রে ভাত বসিয়ে দিয়েছি, মাছের ঝোল। আর সবুজ সবুজ হয়েছে কেন বলো তো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তো ওর জন্য। দেখো ফাইনাল লুক। চলো আমরা সবাই, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। ভাই বন্ধুরা, আজকে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি।